এবার হাজির সংখ্যা হলো ৮৭,১০০। এর মধ্যে রাফলি ১০,০০০ হজরত শাহজালাল বিমানবন্দর হয়ে যাবে না। হজরত শাহজালাল বিমানবন্দর হয়ে যাবে হলো ৭৭,১০০ এরকম। তো যারা হজরত শাহজালাল বিমানবন্দর হয়ে যাবে তারা মক্কা রুট ইনিশিয়েটিভের আওতায় পড়বে, কিন্তু যারা আমাদের অন্যান্য বিমানবন্দর থেকে যাচ্ছে যে ১০,০০০, তারা এটার আওতায় পড়বে না। তবে মিটিং করেছি, আমাদের সৌদি আরব থেকে একটা প্রতিনিধি দল এসছে, গতকাল এসে পৌঁছেছে তারা, এবং বাংলাদেশের প্রতিনিধি দলের সাথে তারা আজকে এই সভাটা করেছে। এটা একটা দ্বিপাক্ষিক সভা ছিল। এই সভাতে বেসিক্যালি আমরা যেটা আলোচনা করেছি সেটা হলো কিভাবে আমাদের দেশ থেকে যে হাজিরা যায় হজ করার জন্য, এই হাজিদের বিভিন্ন ইস্যু নিয়ে ফ্যাসিলিটেট করা, যাতে করে তাদের গমনাগমনটা সুগম হয় এবং সেখানে তারা যেন হ্যাসেল ফ্রিভাবে যেতে পারে। তো এটা নিয়ে আলোচনা হয়েছে এবং এটা বেসিক্যালি মক্কা রুট ইনিশিয়েটিভ একটা প্রোগ্রাম কিংবা উদ্যোগ। এই উদ্যোগটা বেসিক্যালি সৌদি আরব নিয়ে থাকে, আমাদের সাথে সৌদি আরব এই উদ্যোগ নিয়েছে। এটা একটা এগ্রিমেন্টের মাধ্যমে, চুক্তি সাইনের মাধ্যমে এটা ২০২২ সালে শুরু হয়েছিল। তো এইটা ওনারা পৃথিবীর বিভিন্ন দেশের সাথেই করেছে, মুসলিম কান্ট্রির সাথে হাজিদেরকে ফ্যাসিলিটেট করার জন্যে। তো আমাদের সাথে ২০২২ সালে হওয়ার পরে থেকেই তারা আমাদেরকে আমাদের হাজিদের জন্য এই সুযোগ সুবিধাটা দিচ্ছেন। আমি শুধু সংক্ষেপে এতটুকু বলি যে সুবিধাটা বাংলাদেশের হাজিরা পায় সেটা দুইটা ক্ষেত্রে, দুটা ইস্যুতে আমরা এই সুবিধাটা পেয়ে থাকি। একটা হলো সৌদি আরবে হাজিরা পৌঁছার পরে সৌদি বিমানবন্দরে যে ইমিগ্রেশনটা হওয়ার কথা, সেই ইমিগ্রেশনের ফ্যাসিলিটিসটা অ্যাকচুয়ালি বাংলাদেশের বিমানবন্দর থেকে ডিপার্ট হওয়ার আগেই এই সৌদি ইমিগ্রেশনটা হয়ে যায়। তো ওটা একটা সুবিধা পায় আমাদের হাজিরা। আরেকটা সুবিধা হলো হাজিদের যে লাগেজ ম্যানেজমেন্ট, এটা একটা স্মার্ট ম্যানেজমেন্টের মাধ্যমে তারা লাগেজটাকে হ্যান্ডেল করে। লাগেজটা আমাদের এখানে হাজি ক্যাম্পে যে হস্তান্তর হয়, তারপরে এই লাগেজটা তারা হাজিদেরকে হ্যান্ড ওভার করে হলো তাদের ডেস্টিনেশনে, অর্থাৎ যে হোটেলে আমাদের হাজিরা উঠেন সেই হোটেলের লবি পর্যন্ত তারা পৌঁছে দেন। তো এই বেসিক্যালি দুটা সুবিধা মক্কা রুট ইনিশিয়েটিভের মাধ্যমে আমাদের হাজিরা পেয়ে থাকেন। যেরকম পৃথিবীর আরও কয়েকটা দেশের সাথে তারা মক্কা রুট ইনিশিয়েটিভ চুক্তি স্বাক্ষর করেছেন এবং তাদেরকেও এই ফ্যাসিলিটিসটা দিয়ে থাকেন। আজকে আমাদের এখানে এই বিষয়গুলোর মধ্যে তারা কিছু এজেন্ডা দিয়েছিলেন এবং এই এজেন্ডা অনুযায়ী আমাদের আলোচনা হয়েছে। প্রথমেই তারা আমাদের শুরুতে সকালবেলা আমাদের এয়ারপোর্টের মধ্যে যে লাউঞ্জটা ব্যবহার করে বেসিক্যালি বা বোর্ডিং ব্রিজ ব্যবহার করে আমাদের হাজিরা নর্মালি যায়, সে এলাকাটা ওনারা দেখতে গিয়েছেন এবং সেখানে গিয়ে সেখানকার কিছু বিষয় নিয়ে আমাদের সাথে আলোচনা করেছেন। সেখান থেকে ফেরত আসার পরে আমরা ফর্মাল যে আলোচনা মিটিং, সেই মিটিংয়ে আমরা বসি এবং সেখানে ওনারা আমাদেরকে কিছু এজেন্ডা পাঠিয়েছিলেন। এজেন্ডাগুলো বেসিক্যালি হলো আপনার এই হাজিদের রিলেটেড, কিভাবে তাদেরকে ফ্যাসিলিটেট করা যায়, তো এটা নিয়ে। তারপরে এই ফ্যাসিলিটিটা যেহেতু তারা আমাদেরকে দেয়, এই ফ্যাসিলিটিটা এক্সিকিউট করার জন্য সৌদি কিছু ওয়ার্কফোর্স আমাদের এখানে থাকে। তো ওনারা কবে নাগাদ আসবেন, কয়জন আসবেন, ওনাদের অবস্থানকালীন সময়ে ওনাদেরকে কী কী ধরনের ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধা আমাদের দিতে হবে, নর্মালি আমরা দিয়ে থাকি, সেটা নিয়ে আলোচনা হয়েছে, বিশদভাবে আলোচনা হয়েছে এবং আলোচনাটা ফলপ্রসূ হয়েছে বলে আমরা মনে করি। আমাদের প্রতিবারের মতো আমাদের সম্মানিত হাজিরা অতি সহজেই ইমিগ্রেশন ক্রস করে এবং যাবেন বলে আমি বিশ্বাস করি এবং সেখানে গিয়ে ঝামেলাবিহীন তাদের যে লাগেজটা সেটা তাদের কাছে পৌঁছাবে বলে আমি মনে করি। এছাড়াও কিছু সাইড লাইনে কিছু অন্য অন্য বিষয় দিয়ে আলোচনা হয়েছে যেটা মক্কা রুট ইনিশিয়েটিভের বাহিরে, তো ওগুলা নিয়েও আমরা আলোচনা করেছি। আমাদের এখানে ওনারা যে দলটা এসেছেন তার নেতৃত্ব দিচ্ছেন হলো ওনাদের সৌদি আরবের যে ডাইরেক্টর জেনারেল পাসপোর্ট, উনি একজন ব্রিগেডিয়ার জেনারেল এবং ওনার সাথে আরও 10 সদস্যের একটা টিম আছে, তার মানে 11 সদস্যের দল। আমাদের যে টিমটা ছিল এটার নেতৃত্ব আমি দেই, আমি মহাপরিচালক ডিপার্টমেন্ট অফ ইমিগ্রেশন এবং পাসপোর্ট, এবং আমার সাথেও আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, ধর্ম মন্ত্রণালয়, স্পেশাল ব্রাঞ্চ পুলিশ, তারপরে ডিপার্টমেন্ট অফ ইমিগ্রেশন এবং পাসপোর্ট এবং ক্যাবের বিভিন্ন সদস্যরা আমাদের সাথে ছিলেন এবং সবাই যার যার পক্ষে যতটুকু সম্ভব কন্ট্রিবিউট করার আলোচনায় কন্ট্রিবিউট করেছেন। তো আশা করি যে আমাদের হাজিরা বরাবরের মতো এবারও অত্যন্ত নির্ভেজালভাবে স্মুথলি তারা তাদের হজে গমনাগমন করতে পারবেন।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল।
ধন্যবাদ।
আমার নাম হচ্ছে মাশফিক রাহাত, আমি মাছরাঙ্গা টেলিভিশনে কাজ করি। road to makkah ইনিশিয়েটিভের অধীনে এবার যে ৮৭,০০০ বাংলাদেশি হজে যাচ্ছেন, সবাই কি এই সুবিধাটা পাচ্ছেন কিনা এটা একটু বলবেন। আর যে ব্যাগ পাওয়ার যে বিষয়টা আমরা দেখেছি যে ব্যাগ সরাসরি ডেস্টিনেশনে।
তবে তারা এটা নিয়ে একটু কনসার্ন জানিয়েছেন। তারা বলেছেন আমরা যদি তাদেরকে বুঝিয়ে এটার আওতায় নিয়ে আসতে পারি তাহলে তারা বেনিফিটেড হবে।
আর আমাদের যে সমস্যাটা সেটা হলো আমাদের হয়তো বা আমাদের হাজিরা কিছু কিছু কোনো কোনো হাজিরা তার হোম টাউন থেকেই উঠতে চায় এবং তারা হয়তোবা ওইটাকেই কনভেনিয়েন্ট মনে করে। তো এটা ভবিষ্যতে আমরা বলেছি যে আমরাও অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে যদি তাদেরকে আনতে পারি ভালো, তারা এই সুযোগ সুবিধাটা পেতে পারে। এটা হলো একটা। দু নম্বর হলো আপনাদের সেকেন্ড পয়েন্ট যেটা বলেছেন লাগেজের বিষয়ে। লাগেজটা মাঝে মাঝে এই যে মনে করেন গত বছর ৮৫,০০০ হাজি গিয়েছে, ৮৫,০০০ হাজির মধ্যে গত বছর ১০০-র বেশি কিছু লাগেজ নিয়ে কিছু সমস্যা হয়েছে। আমাদের ধর্ম মন্ত্রণালয়ের প্রতিনিধি এখানে আছেন, তিনিও জানিয়েছেন এই বিষয়টা। এটা নিয়ে তারা মানে দুঃখ প্রকাশ করেছে এবং তারা বলেছে যে এটা নিয়ে তারা অবশ্যই এবার খেয়াল রাখবে। তবে পাশাপাশি তারা কিন্তু তাদের কিছু পয়েন্টও তুলে ধরেছেন, তাদের যে ডিফিকাল্টিসটা, তারা যে এই ম্যানেজ করতে গিয়ে যে সমস্যাটা হয় সেটা তুলে ধরেছেন। সেটা অবশ্যই আমাদের এন্ডেও সমস্যা আছে বলে আমি মনে করি, আমরাও সেটা দেখার চেষ্টা করব। জাস্ট এটার ব্যাপারে আমি ছোট্ট একটা কথা বলি। দেখা যাচ্ছে যে আমাদের যে হাজিরা যান, এই হাজিরা হয়তোবা দেখা গেল ১০,০০০ হাজি বা ২০,০০০ হাজি দেখা গেল যে ১৫০-২০০ হাউসে ভাড়া করে আছেন। আবার অন্য কান্ট্রিতে যারা নাকি ১০,০০০ বা ২০,০০০ হাজি যদি ২০০ ঘরে না থেকে যদি আপনার ১০টা ঘরে থাকে তাহলে তো ম্যানেজমেন্ট ইজি হয়। আমাদের বিষয়টা সেটা, আমরা একটু বেশি পরিমাণ সংখ্যক বাসার মধ্যে ভাড়া নিয়ে আমরা থাকি, ছোট ছোট বাসা নিয়ে, যে কারণে আমাদের এই ডিফিকাল্টিসটা হয়। বাট তারপরে তারা দুঃখ প্রকাশ করেছেন এবং তারা এটার ব্যাপারে যত্নবান হবেন বলে তারা আমাদেরকে অ্যাসিওরেন্স দিয়েছেন।